একটা ছোট পাপি, নাম জ্যাক। সাথে থাকে তার ছোট্ট বোন জেনি। বাবা মা মারা যাওয়ার পর জ্যাকই হয়ে ওঠে ওর পরিবারের ভরসা। বোনকে একটু হাসাতে সে সার্কাস দেখে দেখে শিখে ফেলে রশির উপর হাঁটতে হয় কিভাবে। প্রতিদিন রাস্তায় রশির উপর হেঁটে খেলা দেখিয়ে কিছু টাকা রোজগার করে ওদের ছোট্ট পেটটা ভরায়। একদিন রশির উপর থেকে পড়ে যায় জ্যাক। লোকেরা হাসে, বন্ধুরাও ব্যঙ্গ করে। জ্যাক আর জেনি কাঁদে চুপচাপ। হঠাৎ একদিন একটা বিল্ডিংয়ে আগুন লাগে। একটা শিশু আটকা পড়ে ভিতরে। সবাই দূরে দাঁড়িয়ে থাকে, কিন্তু জ্যাক জীবনের ঝুঁকি নিয়ে রশি বেয়ে উঠে যায়। সে বাচ্চাটাকে বাঁচিয়ে আনে। সেদিন পুরো শহর তালি দেয় জ্যাককে। তার বোন জেনি সেই ভালোবাসায় কাঁদে, কিন্তু এবার ওদের চোখের জল গর্বের।